Radhe Radhe, Hare Krishna. Good morning, hello আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও একটা সুন্দর দিন, সুন্দর ভিডিও নিয়ে অপর্ণা হাজির। Welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। তো দেখতে পেলে ওখানে স্নান, পুজো পাঠ সব কিছু করে নিলাম। তো এখানে ব্রেকফাস্টের জন্য রেডি হয়ে পড়েছি। তো সকাল সকাল রুটি। তো বৃহস্পতিবারের ভিডিও এটা, খুব সকাল থেকে ভিডিওটা অন করে দিয়েছিলাম। আর সকাল সকালই ঘুম তো ভেঙে যায়, তো 5:30 6টার সময় ঘুমটা ভাঙে। এখন তাড়াতাড়ি উঠতে পারছি না, কারণ বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তো রাত্রিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঘুম তো আসবেই বলো। তো যাই হোক চলো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। তো দেখো এখানে হচ্ছে রুটি পরোটা, যে যেটা খাবে খাবে। আমি আমার জন্য চা বসিয়ে দিয়েছি। তো ছেলেরা বললো সয়াবিন খাবো, তো সেই জন্য সয়াবিনটা আমাকে ধুয়ে ধায়ে একদম রেডি করে দিল আমার ছেলে। তো ওটাই আমি ওদেরকে এখন হালকা করে যেমন নর্মাল সকাল সকাল তৈরি হয় তো সেভাবেই করবো, কোনো রকম মশলা বি নাই। তো সকাল সকাল মশলা টশলা বানানোর মানে টাইম থাকে না, কীভাবে হবে। তো ওখানে আমার চা হচ্ছে, এখানে দেখো রান্নাটা করে দিলাম, সব কিছু পাউডার মশলা দিয়েই সয়াবিনটা করে দিলাম। তো আলু কাটারও সময় হয়ে উঠলো না, তো ছেলেদেরও পড়াশোনা ছিল, তো সেই জন্য আলু আর কেউ কেটে দিল না, তো শুধু সয়াবিনটাই করে দিলাম। তো চারটা থালা রেডি করে নিয়েছি, তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। স্কিপ আমি এটাই মানে প্রথমে অনুরোধ করছি, সবাইকে রিকোয়েস্ট করছি। তো আমার এখন ব্যাকগ্রাউন্ড দেখো না, আমার ব্যাকগ্রাউন্ড একদমই নোংরা। তো এখানে ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো সাথে আমরাও খেয়ে নেবো। তো আমার হাজবেন্ড আমি সবাই মিলেই খাওয়া দাওয়া করে নেবো সকাল সকাল ব্রেকফাস্ট। তো দেখতেই পেলে সয়াবিনের রসা কষা করে নিলাম। আমি খাচ্ছি কিন্তু চা দিয়ে, আমার কিন্তু চাটা দিয়ে বেস্ট লাগে, রুটিটা খেতে ভালো লাগে। তো সবজি তো খেয়েছিলাম, তো লাস্টে একটু খেয়েছিলাম। তো চলো বিছানা কাঁথা তো মেলানো হয়নি, ছেলেদের আগে এইসব কাজগুলো করি, প্রথমে আমাদের কাজ এইসবই। তো এদেরকে আগে সবাইকে বার করি, বার করে দিয়ে তারপরে আমি ধীরে সুস্থ আমার সংসারের কাজ করব। তো এখানে দেখো আমার হাজব্যান্ড সকাল সকাল বাজার নিয়ে এসেছিলো, তো এটা আগে দেখানো দরকার ছিল, তো এটা সকাল সকাল এসেছিলো, তো সকাল সকাল দেখানোর টাইম পেলাম না, তো একটু দেরির দিকেই দেখালাম। তো ওখানে পুচকুবাবুটা খাচ্ছে, তো ক্যামেরার সামনে আনলাম না, যেহেতু প্যান্ট জামা এখন নেই, সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেছে, তো ওটাই খাচ্ছে। ওর মা দানিদের ওখানটায় জানালা দিয়ে লোক দেখে আর খায়, তো সেই জন্য। এখানে দেখো আমার হাজব্যান্ড সবজি কাটাকুটিও করে দিয়েছে। তো বাইরের ওয়েদারটুকু দেখে না, সকাল থেকে প্রচণ্ড পরিমাণ রোদ বেরিয়েছে। তো রোদ রোদ, বর্ষাকালে কোনো রিস্ক নেই, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো ইস্কুস কীভাবে রান্না হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নিরামিষ রান্না, বৃহস্পতিবারের ভিডিও মানে একদমই নিরামিষ হবে, তো নর্মালি রান্না বান্না হবে।
তো স্কুশটা আমি কীভাবে করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে পাঁপড় ভেজে নিচ্ছি। তো যেহেতু পাঁপড় ভাজবো, সেকা সেকি হলে তো পরে সেকা হতো, তো যেহেতু ভাজবো তো যেই কড়াতে রান্না করবো তো সেই কড়াইতেই তেল দেওয়া হবে। তো সেই তেলের মধ্যে আগে পাঁপড়টা ভেজে নিই। তো পাঁপড়টা ভেজে প্লাস্টিকের মধ্যে রেখে দিই। দেখো এখানে পাঁপড় ভাজাভুজি করে নিয়েছি। তো একদমই নর্মাল একটা রেসিপি করবো। তো স্কুশটা দেখো আমি ভাজা বসিয়ে দিয়েছি। প্রথমে একটু কিন্তু আলুটা আমি ভাপিয়ে নিয়েছিলাম, আলু তো আমি রেগুলার যেমন ভাপিয়ে নিয়েছিলাম। তো তারপরে স্কুশ আলু আমি একটু সর্ষে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম। ভাজতে ভাজতে দেখো এখানে দিলাম আদা, জিরে, একটু গোলমরিচ আর একটু সর্ষে। তো সব কিছু পেস্ট বানিয়ে দিচ্ছি। এটা কিন্তু এইভাবে কষা কষা রাখলে খেতে দারুণ লাগে, কিন্তু আমি একটু ঝোল করেছিলাম। তো খেতে এভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, ভালোই লাগবে। যারা নেপালে তাদের জন্য বলছি, সব জায়গায় তো পাওয়া যায় না। হ্যাঁ, আর ওই দিনেই ইন্ডিয়ার ট্রেন ছিল, তো ইন্ডিয়ার ট্রেন, তো সেই জন্য ইন্ডিয়া থেকে ভাই এসেছে, ইলিশ মাছ নিয়ে এসেছে। অবশ্য কিনে আনতে বলেছিলাম, যেহেতু দেখো দামি মাছ, তো কাউকে তো বলা উচিত নয়, এক পিস দু পিস হয় তখন ঠিক আছে। তো ভাইকে আনতে বলেছিলাম, তো নিচের বোন নিল 500, আমি নিলাম 500। তো যাই হোক, ওই দিন এসেছিলো, ওই দিন তো রান্নাবান্না করবো না, তো যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, তো সেই জন্য এই রেসিপিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো আমি যেমনভাবে তেমনভাবে শেয়ার করবো। অল্প অল্প কিছু মাছ আছে, তো সেভাবে তো আর শেয়ার করা যাবে না, অনেকটা মাছ হলে দুরকমভাবে শেয়ার করতাম। তো অল্প কিছু মাছ রয়েছে, তো ওটা শেয়ার করবো, ওর জন্য চ্যানেলে চোখ রাখবে, তো ভিডিও দেখতে পাবে। এখানে দেখো রান্না বান্না, আমি কিন্তু হাতটা ধুয়ে নিয়েছিলাম, হ্যাঁ, যেহেতু নিরামিষ তো সেই জন্য মাছটা নিয়ে এসেছে ওই সময়, তো আমাকে মাছটা ভাগ করতে হবে। তো বোন ভাগ করেই পাঠিয়েছিল, তারপরে ডিবার মধ্যে মানে এনেছিল, তো আমাকে আবার ঠিকঠাক করে দিতে হলো। তো দেখো পয়সা দিয়ে কেনা জিনিস, তো সবাই তো মাপঝাপ করেই নেবো। আমার একটু কম হলে কোনো টেনশন হয় না, তো আমার নিজের মনটার জন্য আমি তাকে এক পিস বেশি দিয়ে দিই। এখানে কথা বলতে বলতে দেখো আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, তো লাঞ্চের থালাও রেডি করে দিয়েছি। তো লাঞ্চে দেখতেই পেলে একদমই নিরামিষ রান্নাবান্না। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড কিন্তু এক পিস মাছ খেয়ে নিয়েছিল মাছের তেল দিয়ে, কারণ তো ইলিশ মাছ বলেই কথা, তো বললাম যে খেয়ে নাও আর কি হবে। তো দেখতে পেয়েছি যখন একটু তো মনের মধ্যে খেতে খেতে ইচ্ছে করবেই। তো আমার হাজব্যান্ড দেখো তেল একটা মাছ।
ওয়েদার দেখো, ওয়েদার কি অবস্থা, অন্ধকার হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। দেখো বোন আমার সব জিনিসগুলো তুলে নিল। এই দেখো ঝড় উঠছে, বাপরে! আমি ছুটে ছুটে তুলতে আসলাম, দেখি বোন তুলে নিয়েছে। দেখো আসমান দেখো কি অবস্থা দেখো। হ্যাঁ এক্ষুনি ঝেঁপে বৃষ্টি আসবে, দেখো ঝড় উঠে গেছে। সারাদিন কি রোদ দিয়েছিল গো। আজকে আর খেলতে পাঠাবো না গো আমার ছেলেকে। ওই দেখো, ওই দেখো, নেপালের তুফান, তুফান উঠছে, ঝড় আসছে। ওরে বাবরে, দেখো আমার ফোন উড়িয়ে নিয়ে যাবে গো। ওরে বাবরে, আমি আর ভিডিও করবো না গো। দেখো ফোন।
বাপরে বাবা আছে, বাবা আছে। ফোনটাকে টিপে ধরে রাখতে হয়েছে দেখ। হ্যাঁ চো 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 চো, বৃষ্টি আসবে এক্ষুনি। আসছে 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 আসছে, হবে হবে। হ্যাঁ হবে তাই তো। কি সুন্দর লাগছে শুধু দেখো। যা কপাল ভেঙে নেবো, লাগা। যা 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 ভেঙে দে বাবা, যা। ইট দে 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 না ইট দে। এই দেখো শুরু হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তাহলে জল পড়ছে বলে।
লাইন নেই, অন্ধকার। এখানে জামা কাপড়গুলো থাক, বোন সব তুলে দিল। তো ছুটে গেলাম, বৃষ্টি আসবে বলে। তো বৃষ্টি হচ্ছে, তো এখানে থাক, রাত্রিতে গুছাবো। পুরো অন্ধকার রুম, বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির আওয়াজটা আমার ভালো লাগছে, মানে তোমাদেরও ভালো লাগবে, ওই জন্য একটু তোমাদেরকে শোনালাম। ওখানে আর বকাবকি করলাম না, কিছু করলাম না, ঠিক আছে? বৃষ্টির আওয়াজটা শোনো, ভালো লাগবে, দারুণ লাগছে, সুন্দর আওয়াজটা।
আমি দেখবো। আরে সবাই ভিজে যেতে পারি। এমন এমন ভাবে বৃষ্টিটা হচ্ছে না। মনে হচ্ছে উড়ে যাবে বাচ্চাগুলো।
আর এখানে দেখো আমি তো কথা বলছিলাম, বকবক করছিলাম, ওকে মিউট করতে হলো। বাচ্চাদের কিচিরমিচির, আচ্ছা মানে বাইরের বৃষ্টির আওয়াজ, তো বজ্রপাতের আওয়াজ, তো সেই জন্য আমার কথাটা পুরোটাই মিউট করতে হলো। এত কিচিরমিচির আওয়াজ হচ্ছিলো না, তো পুরোটাই মিউট করে দিলাম। লাইন নেই, অন্ধকার রুম, তো এত আওয়াজ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, সেই জন্য কথাটাই মিউট করে দিলাম। তো ভয় লাগে না, বাচ্চাদের কিচিরমিচির আওয়াজ যদি থাকে তো ভয়ই লাগে, সেই জন্য আমি একটু দেখাচ্ছি। দেখো লাইনটা নেই, তো ফোনে চার্জও নেই একদমই, আর এত আওয়াজ হচ্ছে ফোনটার মধ্যে একদমই চার্জ নেই। তো ওটাই তোমাদেরকে দেখাচ্ছি যে পাখা এত বাতাস দিচ্ছে যে পাখা অটোমেটিক ঘুরছে, মানে বাতাসের জন্য মেঘ ডাকছে, তারপরে ঝড় উঠছে, তো সেই জন্য অটোমেটিক পাখাটা ঘুরছে। তো ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো আমি আর মানে আওয়াজটাকে মিউট করতে হলো। তো এখানে দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেতে একটু চা খাবো, তো চা তো খেতেই হবে। তো এখানে দেখো কাবলি চানা ভিজিয়েছি, তো ওটা রাত্রে রান্না বান্না হবে, তো ওটা একটু তোমাদেরকে শেয়ার করব। তো বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক, তো খেতে তো হবেই। হঠাৎ করে ঝড়টা উঠলো, তো এমন ঝড়টা উঠলো সেই মুহূর্তে মনে হলো যেন আমাদেরকে উড়িয়ে নিয়ে চলে যাবে, এইরকম পরিস্থিতি ছিল প্রচণ্ড। তো একটু তোমাদের সঙ্গে সামান্য পরিমাণে মানে অল্পভাবে ক্যাপচার করলাম, তো সেভাবে ক্যাপচার করতে পারিনি। এই দেখো এখানে আবার সব শুকনো হয়ে গেছে, বৃষ্টি তো হলোই হলো বিকেল বিকেল, তো আবার সব শুকনো হয়ে গেছে। আবার রাত্রিতে বৃষ্টি হয়েছিল, সারা রাত বৃষ্টি হয়েছিল। তো যাই হোক চলো এখানে একটু চা বিস্কিট নিয়ে বসে পড়েছি। তো এখানে দেখো লবণ, হলুদ আর টমেটো, কাবলি চানা, আলু সব কিছু দিয়ে দিলাম। তো ওটা একটু সিটি লাগিয়ে নেবো, তারপরে নিরামিষ, তারপরে নিরামিষভাবে ছোঁক লাগিয়ে দেবো। তো নিরামিষ তো রান্নাবান্না সেভাবে আর কি দেবো না দেবো। দেখো এখানে সিটি বসাচ্ছি, তো ওটা কুকারটা মানে একটু জামটাম হচ্ছে ওই জন্য। আর এখানে দেখো রুটি আমার হচ্ছে, রুটি হয়ে গেছে প্রায়, আর কিছু বাকি আছে। তো রাত্রি রান্নাবান্না এখানে সিটি লাগানো হয়ে গেছে, তো সেদ্ধ হয়ে গেছে। রাত্রি রান্নাবান্না দেখিয়ে দিলে তো রুটি আর হচ্ছে রুটি দিয়ে দিনটা শুরু করলাম, তো রুটি দিয়ে দিনটা আবার শেষ করবো। এখানে কাবলি চানাটা হবে, তার জন্য মশলা কষা হচ্ছে। তো চলো সবাই বাড়ির মধ্যে এসে গেছে, তো যেহেতু বর্ষাকাল এখন দোকানে সেভাবে কাজের চাপও নেই, তো সবাই এসে গেছে। তো এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা স্কিপ করলে তাদের জন্য অনেক ভালোবাসা, যারা দেখলে তাদের জন্য আরও বেশি করে ভালোবাসা। তো ঠিক আছে, আবারও আসবো নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওটা কোথাও না কোথাও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে অবশ্য লাইক মানে একদমই ভুলো না, লাইক কমেন্টটা করেই দিও, লাইক তো করেও করো। তো আবার আসি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। Bye bye, tata, good.